মুস্তাফিজুর রহমানের পর এবার লঙ্কা প্রিমিয়ার লিগে খেলবেন তাসকিন আহমেদও। আজ ড্রাফটে ভিত্তিমূল্য $50,000 তাসকিনকে দলে ভিড়িয়েছে কলম্বো স্ট্রাইকার্স। এর আগে কাল মুস্তাফিজকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে এলপিএলের দল ডাম্বুলা থান্ডার্স। গতকাল এলপিএলে সরাসরি চুক্তি এবং ধরে রাখা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। তাসকিন আজ দল পেলেও ড্রাফট থেকে দল পাননি বাংলাদেশের মুশফিকুর রহিম, লিটন দাস, তাওহিদ হৃদয় ও নাজমুল হোসেন শান্ত। নিলামের প্রথম রাউন্ডে তাসকিনের নাম উঠলে কলম্বো তার প্রতি আগ্রহ দেখায়। অন্য কোনো দল তাসকিনের প্রতি আগ্রহ না দেখালে $50,000 বিক্রি হন তাসকিন। উইকেট কিপারের ক্যাটাগরিতে লিটন ও মুশফিকের প্রতি কোনো দল আগ্রহ দেখায়নি। লিটনের ভিত্তিমূল্য ছিল $30,000 আর মুশফিকের $50,000। দল পাননি বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার ভিত্তিমূল্য ছিল $40,000। গত মৌসুমে ভালো পারফরমেন্স করেও এই মৌসুমের প্রথম ডাকে দল পাননি হৃদয়। গত মৌসুমে জাফনা কিংসের হয়ে 6 ম্যাচে 38.75 গড় আর 135 স্ট্রাইক রেটে 155 রান করেন হৃদয়। হৃদয়ের ভিত্তিমূল্য ছিল $40,000। গত মৌসুমে এলপিএলে গল টাইটান্সের হয়ে খেলেছেন সাকিব আল হাসান। তবে এই মৌসুমে সাকিব একই সময় হতে যাওয়া মেজর লিগ ক্রিকেটের দল লস অ্যাঞ্জেলেসের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন। মেজর লিগ ক্রিকেটের দ্বিতীয় মৌসুম শুরু হবে 5 জুলাই থেকে, আর 1 জুলাই শুরু হবে এলপিএলের নতুন মৌসুম। তার আগে 29শে জুন শেষ হবে টি-20 বিশ্বকাপ। আর এই জন্যই সাকিব আল হাসান এলপিএলে নাম দেননি।